Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 27শে ফেব্রুয়ারি, বৃহস্পতিবার, বাজে এখন সকাল 8:30। তোমরা হয়তো অবাক হচ্ছে যে সকালবেলা 8:30টার সময় তেল কড়াইতে কী রান্নাবান্না করছি। হ্যাঁ, দুপুরের রান্না করছি। দুপুরের রান্না বলতে আমাদের ইন্দ্রবাবুর জন্য রান্না করে রেখে বেরোবো। আজকে তাতানের একটা ছোট্ট নাচের প্রোগ্রাম আছে। ছোট্ট নাচের প্রোগ্রাম বলতে না, নাচের টিচারের কাছ থেকে কোনো কিছু না। আসলে আমার বাবু যেই সৎসঙ্গে মেশে না, যেই সংস্থার সাথে মেশে, তো সেখানে একটা শিবরাত্রি উপলক্ষে ছোট্ট একটা প্রোগ্রাম হবে। তো সেখানে বলা হয়েছিল যে যে যেরকম পারবে অনুষ্ঠান করবে। তো বাবু আমাকে বলাতে বলছি তা ও তো নাচে, তো করবে? বলছে হ্যাঁ করবে। তাতানকেও দেখলাম হ্যাঁ ওরও ইন্টারেস্ট আছে। আমি বলছি করবি? বলছে হ্যাঁ করবো। তো একটা নাচ ওর তোলাই ছিল, আর একটু 2-3 দিন ধরে আর একটু প্র্যাকটিস করে নিয়েছে, বেশি দিন 3-4 দিন আগে জানিয়েছে আর কি। তো প্র্যাকটিস করে নিয়েছে। তো সেই আজকে সেই অনুষ্ঠানেই যাব। তো ওখানেই দুপুরে খাওয়া দাওয়া হবে। তো আমার মাও যাবে, কিন্তু আমার মা একটু তাড়াতাড়ি যেতে পারবে না, কারণ ভাই থাকে তো, ভাইকে একটু গা ওয়াশ করানো, খেতে দেওয়া টাওয়া, মানে এইসব কাজ করে টোরে, প্লাস বৃহস্পতিবার বাড়ি ঘর দোর পরিষ্কার টরিষ্কার করে পুজো আর্চা করে বেরোতে বেরোতে দুপুর হবে। তো যদি তাতান নাচ না করতো আমরা দুপুরেই যেতাম, কিন্তু যেহেতু তাতানের নাচের প্রোগ্রাম, নাচ আছে, তাই জন্য আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে। ওই 11টা 11:30 নাগাদ বেরোনোর প্ল্যান আছে। আর ইন্দ্রকে বললাম তুমি কি যাবে দুপুরে? বলছে না আমার কাজ আছে, আমি যেতে পারবো না। আর এমনিতেও তো দেখোই হোক কোথাওই যায় না, তো তাই জন্য ওর জন্য এলাম, বলে কি তাহলে কিছু করতে হবে না, একটু ডাল আলু ভাজা ভাত করে রেখো। তো সেটাই করছি। ডালটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। পূজাকেও আজকে একটু তাড়াতাড়ি আসতে বলেছিলাম, ওরও কাজ হয়ে গেছে। আর এখানে আলু কাটবো, শুধু আলুটা ভাজলেই হয়ে যাবে রান্নাবান্না। আর আমি আর তাতান সকালবেলা একটু ওই ডাল আলু ভাজা ভাতই খেয়ে বেরোবো। আর ওখানে তো দুপুরে খাওয়া দাওয়া হবে, আর বাকি যেটুকু থাকবে ইন্দ্রর জন্য রেখে দেবো, তো ওটাই ও দুপুরে এসে খেয়ে নেবে। না না ব্যাক, হ্যাঁ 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 এইভাবে।
দেখালাম। এরমই তো করছিলাম।
আর একটু নিচে নামতো তো, ফুলটা ওপর দিকে উঠে গেল।
এবার
আরটু এদিকে বাঁদিকে যাবে তোর। হ্যাঁ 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 এবার ঠিক আছে।
ঠিক আছে।
তো ও যে নাচটা সিলেক্ট করেছে তার সাথে শাড়ি ভালো লাগবে না, তার সাথে এই কত্থকের ড্রেসটাই ভালো লাগবে। নাচটা অনেকটা কত্থক টাইপের নাচ। তো আর এইসব জুয়েলারি তোগুলো ছিলই, কিছুদিন আগেই তো তাতানের প্রোগ্রাম হয়েছিল, তার জন্য এগুলো সব বানানো হয়েছিল, কেনা হয়েছিল।
তো তাই জন্য ওই ড্রেসটাই পরে নিচ্ছে। আর ওই সমস্ত কিছু করছে। ও তো খুব সুন্দর করে খোপাটা বাঁধে, আমি বলেইছি তোমাদের আগেও, ও যত অনুষ্ঠান হচ্ছে প্রত্যেকটা অনুষ্ঠানে ও নিজেই খোপাটা বাঁধে। তবে হ্যাঁ, ফুলগুলো আমি বেঁধে দিই, কিন্তু আজকে দেখলাম নিচে ফুলগুলোও ও বেঁধেছে। আর মেকআপ বলতে দেখো, প্রফেশনাল আর্টিস্টের মতো তো মেকআপ করতে পারবে না, তাও আমি বলেছিলাম দে আজকে আমি একটু নাচের প্রোগ্রামে না, নাচের জন্য একটু ডিপ মেকআপ হলেই ভালো হয়। আর দে যেটুকু আমি পারি করে দিই। বলে না, আমি যা পারবো তাই করবো, ওতেই নাচবো। আর না ঠিক আছে, তো ও যেরকম পেরেছে সেরকমই মেকআপ টেকআপ করেছে। যাই হোক, তো রেডি হয়ে গেছে। ও রেডিতে আমাকে আর যেতে হয়নি, এদিকে বাঁচোয়া, আর এদিকে আমার ডাল আলু ভাজা ভাত সব রান্নাবান্না ওদিকে রেডি করে গ্যাসটা একটু মুছেছি। তবে হ্যাঁ, ধোয়া বাসনগুলো আমার এখন রাখার সময় নেই, কারণ আমার এখনও স্নান হয়নি। ওদিকে তাতান পুরো রেডি। আমি ওকে বলেছিলাম যে আগে রেডি হয়ে নি, তারপর তুই নাচ প্র্যাকটিস কর। আমাকে বলেছিল রেডি হওয়ার আগে যে ম্যাম আমি 10 মিনিট নাচটা প্র্যাকটিস করে নিই। আমি বলছি ম্যাম তুই রেডি ফেডি হয়ে গিয়ে তারপর তুই নাচানাচি যা কর কর, তারপর দেখা যাবে যে নাচ করলি এদিকে রেডি হতে গিয়ে দেরি হয়ে যাচ্ছে, একটা জায়গায় পৌঁছানোর ব্যাপার আছে। তো তার জন্য রেডি হয়ে নিয়ে খাওয়ার আগে বলছে ম্যাম খেয়ে নাচতে পারবো না, তার থেকে একটু নেচে তারপর খাবো। হ্যাঁ ঠিক আছে, ভালো কথা। তো ও একটু নাচ প্র্যাকটিস করলো, ততক্ষণে আমি স্নানটা করে চলে এসেছি। আর পুজো ওই দিয়েছিল, স্নান করে এসে ও পুজো দিয়ে দিয়েছিল। তারপরে এই খাচ্ছে, খেয়ে দিয়ে তারপর আমরা বেরোবো, আমিও রেডি হবো।
এই যে তাতান এখানে রেডি পুরো। ও যেটুকু একা একা পেরেছে ও সেটুকু পুরোটাই একাই সেজেছে, আমি একটুও ধরিনি কিছু। এই যে এই হচ্ছে লুক, পুরোপুরি একা একাই সেজেছে, ভাল লাগছে। খোপাটা দেখা একটু ঘোর। চলো।
পুরো নিজে খোপা বেঁধেছি।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু নিজেই করেছে ও।
তো আমরা গন্তব্যস্থলে চলে এসেছি। আমার বাবু ফোন করেছিলাম যে কোথায় হচ্ছে, বাবু একটু এগিয়ে এসে নিয়ে গেল আমাদের। আর এটা আমাদের একদম বাড়ির সামনেই চন্দ্রপুকুর বাজারের পোস্ট অফিসের যে গলিটা আছে বাজারের পাশেই আর কি, ওইখানেই হয়েছে। তো এখানে বাবু আবার আমাদেরকে নিয়ে একটা রুমে এসে বসতে বললো, বলে বস। আর বাইরে অলরেডি অনুষ্ঠান শুরু হয়েছে। আর এই হচ্ছে আমাদের বাবুদের সংস্থার মানে সব রেডি করেছে, ফুল টুল দিয়ে, এনার ফটো দিয়ে এনাকেই করা হয় আর কি, সম্মান করা হয়। তো আর বাইরে অলরেডি ওদের মানে কি ভাষায় বলে বেশ মুরলি মুরলি শুরু হয়েছে আর কি।
देख के खुश हो रहे हैं, विदेश में भी खुश हो रहे हैं, क्योंकि आप सभी तो वही विश्व की आत्माओं के लिए इष्ट देवी और देवताएं हो। तो बाप दादा सब बच्चों की सभा को देखते हैं।
একবার রিম্পির জন্য জোরদার করতালি হয়ে যাক। পরে একটি সুন্দর ডান্স দেখলাম, মোহের লাল। আমরা শিব বাবাকে এরকম ভাবে বলি, শিব বাবা তোমার ওম শান্তি বলুন, ওম শান্তি। बार दिन ये आए, बार बार दिन ये आए, बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, आहा, हैप्पी बर्थडे टू you, ओहो, हैप्पी बर्थडे टू मेरे बाबा, हैप्पी बर्थडे टू गाए, तुम जियो हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you. जोरदार सबको मिलेगा केक। और देखिए बाबा के साथ हम, मेरा जन्मदिन आया, बाबा हैप्पी बर्थडे टू you. ভালোবাসা পাবেন না।
তো এই ছিল অনুষ্ঠান। অনুষ্ঠান শেষ হলো, খুব ভালো লাগলো, বিশ্বাস করো এখানে এসে মনটা পুরো শান্তি হয়ে গেল। আর তারপরে অনুষ্ঠান শেষ হওয়ার পর এই খাওয়া দাওয়ার আয়োজন, এখানে আছে খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস, আর যে কেক কাটা হলো সেটা, এটা মেনলি শিব জয়ন্তী উপলক্ষে আর কি কেক টেক কাটা হলো আর কি। তো এদিকে প্রোগ্রাম শেষ হওয়ার পর, খাওয়া দাওয়া শেষ হওয়ার পর বাবু ওখানেই রয়েছে, ও পরে যাবে। আর মা মার বাড়িই চলে যেত, কিন্তু আমি আবার বললাম কি মা এখন তো দুপুরবেলা, এখন গিয়ে তোমার কোনো কাজও নেই, তার থেকে চলো ওখানে একটু বাড়িতে চলো, একটু গল্প টল্প করে তুমি রাত্রেবেলা বাড়ি চলে যাও। বললো ঠিক আছে, কিন্তু স্কুটিতে তো তিনজন হবে না, তাও হতো যদি দুদিকে পা দিয়ে দুজন বসতে পারতো, কিন্তু মা তো শাড়ি পরেছে, একদিকে পা দিয়ে বসতে হবে।
কোথায় পেলি মিষ্টি? এই সিঙ্গারা, সিঙ্গারা
পাকা তলার না, পাকা তলার
এটা আমি দেখো গরম, ধরো নিচটা ধরো, ধরো দেখো নিচটা ধরো দেখো
সে গরম
হ্যাঁ,
গরম।
পুরো গরম, সিঙ্গারাটা আরো গরম।
ও এটা আমিতি।
পাকা তলা আরো ঠান্ডা তো।
এই দেখো ধরো, এটা ধরো, এটা নিচটা ধরো, দেখো এই পাশটা দুটোই গরম।
তুই একটু হটপটে রাখ। হ্যাঁ, দুটোই গরম।
এই তো হটপটে রাখছি। তো এদিকে তাতান গেছিলো বিকালবেলা নাচের ক্লাসে, আমরা দুপুরবেলা এসে, দুপুরবেলা বলতে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিলো, আস্তে আস্তে এসে একটু ঘরের মানে একটু গোছগাছ করতে হয়েছে, কারণ বাসন কোসন তো রাখা হয়নি। এগুলো সব সেরে ঠেরে বিছানায় গেছি, তখন 4টে না 4:30 বাজে। মার সাথে শুয়ে শুয়ে একটু গল্প করছিলাম, সামান্য একটু চোখ লেগেছিলো 10-15 মিনিটের মতো, সেরকমভাবে ঘুম হয়েছে বলবো না। তারপরে উঠে পড়েছি, সন্ধ্যা টন্ধা দিলাম। আর তাতান গেছিলো নাচের ক্লাসে, তো ওকে ফেরার পথে বলেছিলাম ফোন করবি, কিছু জিনিস আনতে দেবো। তো ফোন করেছিল, আমি বলেছিলাম যে সিঙ্গারা আর একটু আমিত্তি নিয়ে আসবি আর একটা দুধের প্যাকেট নিয়ে আসবি। তার কারণ হচ্ছে জুই মামি ওরা আজকে আসার কথা ছিল। জুই আমাকে আজকে সকালবেলা না কালকে, না আজকেই সকালবেলা ফোন করে বললো যে আজকে বিকালবেলা আসবে। বললাম ঠিক আছে আসুক, এমনি কোনো কারণ নাই, এমনি গল্পগুজব করতে আসবে আর কি। বললাম ঠিক আছে। তো ওনাদের আসার কথা ছিল সন্ধেবেলা, মানে ওই 6টা 6:30 নাগাদ। তো তাই জন্য আমি তাতানকে বলেছিলাম তাহলে একটু সন্ধ্যাবেলার স্ন্যাক্স হিসাবে ওই তোমার সিঙ্গারা আমিত্তি এগুলো আনতে। কিন্তু ওদের মামির বাড়িতে কাজ হচ্ছে তো, যার জন্য আসতে পারেনি। আর আস্তে আস্তে প্রায় 8টা বেজে গেছে রাত্রিবেলা। তো তাই জন্য আমি আবার সিঙ্গারাটা একটু গরম টরম করে দিতে হবে, কারণ অনেকক্ষণ আগে তাতান এনেছে সন্ধ্যাবেলা, তো ঠান্ডা হয়ে গেছে। আর আসার সঙ্গে সঙ্গে তাতানকে দিয়ে দিয়েছিলাম, কারণ ওর তো নাচের ক্লাস থেকে আসলেই খিদে পায়, ওরটা ওকে দিয়ে দিয়েছিলাম, বাকিটা ছিল পরে আমরা দেখাবো।
ভেঙে ও নিজে নিজে খাবে।
কোনটা সামলাবে, এদিকে ব্যাগ এদিকে বিস্কুট,
এইসব করবে, আইটেম করবে, কিন্তু খাওয়ার সময় আর না।
এইসব করবে, খাওয়ার বেলা নকশা, এসব করতে দাও।
তো আসার সঙ্গে সঙ্গে না তুর্যকে একটু দুধ দিলাম, কারণ ওকে সন্ধ্যাবেলা খাইয়ে নিয়ে আসতে পারিনি, তাই জন্য দুধ আর বিস্কুট। কিন্তু জুয়ের কাছে কিছুতেই খাচ্ছে না, মানে দুষ্টুমি করছিল আর কি। তারপর বলে কি আমাকে বলছিল, আমি বলছি আমার থেকে ভালো তাতানের কাছে খাবে। তাতানের কাছে দেখছি অনেক বাচ্চারাই আমি দেখেছি খুব ভালো থাকে, ও খাইয়ে ঠাইয়ে দিলে খায়, ঘুম পাড়ালে ঘুমায়। ও তো ওর বোনুকেও করে, মানে করতো আর কি। তো আমি দেখি তো তাতানের কাছ থেকে ট্রাই করি, তারপর যদি না পারে তখন আমি দেখবো ওখানে। তো দেখলাম তাতানের কাছে সুন্দরভাবে খেয়ে নিল, জানো তো, পুরোটা দুধ বিস্কুট একদম পরিষ্কার করে খেয়ে নিয়েছে। তো যাই হোক, আর আমাদের জন্য বলতে আমার জন্য না, মা আর মামি জুই ওদের জন্য একটু চা করলাম। চা বিস্কুট দিয়ে এসে আমি আমার জন্যও করবো, তবে আমার জন্য আমি লিকার চাই করবো। দুধ চাটা খেতে চাই না, যতটা পারি না পেরে পারা যায় আর কি। তো এখানে ওদেরকে চা বিস্কুটটা দিয়ে আমি আমার জন্য একটু লিকার চা বসিয়ে দিয়ে আমি দেখে আসি তো কেমন খাওয়াচ্ছে, কি করছে না করছে। দেখলাম না সুন্দরভাবে খাওয়াচ্ছে, অনেকটা খাওয়ানো হয়ে গেছে প্রায়, আর একটুখানি বাকি আছে। তো বাচ্চা মানুষ তো মাঝে মাঝে একটু বায়নাও আছে, একবারে পরপর খেতে চাইছে না। তাতান বলছে কি ও একবারে খেতে চাইছে না, ওকে ধীরে সুস্থে আছে, ঠিক আছে ধীরে সুস্থে খাওয়া যায়, খাওয়া খেলেই হলো। তো মাঝে মাঝে আবার জল চাইছে, জল দিতে হচ্ছে। তো দেখলাম সুন্দরভাবে ওর কাছে রয়েছে। আর তুর্য না পুরোটাই তাতানের কাছেই ছিল, লাস্টের দিকে মনে হয় এখানে একঘেয়ে হয়ে গেছিলো, লাস্টের দিকে আবার ওর মাকে গিয়ে একটুখানি বিরক্ত করছিল, নাহলে আসার পর থেকে পুরো তাতানের কাছেই ছিল।
তো এদিকটা দেখে গিয়ে আমি আমার জন্য লিকার চা করেছিলাম, তো সেই চাটা নিয়ে গিয়ে ওদের সাথে বসলাম। বলে কি তুই লিকার চা খাচ্ছিস কেন? আমি বলছি না, আমি লিকার চাটাই খাই, মাঝে মাঝে মা আসলে খাই দুধ চা। আজকেও ভেবেছিলাম খাবো, তা ভাবলাম না দুধ চাটা খাবো না, অনেকটাই তো রাত হয়ে গেছে, যদি সন্ধ্যা সন্ধ্যায় খেতাম তাহলে তবুও বা খেতাম। এখন প্রায় 8:30 8:45টার মতো বাজে, এই এত রাত্রে দুধ চা আমি ঠিক খেতে চাই না, অভ্যাস নেই তো, তাই জন্য আমার জন্য লিকার চাই করলাম। বেশ সবাই মিলে চারজনে মিলে জমিয়ে আড্ডা ফাড্ডা দিলাম। তবে একটু পরে ইন্দ্রও চলে আসবে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে ও আবার নিচে যাবে মার ঘরে, বলছে তোমরা গল্প করো আমি একটু মার ঘর থেকে ঘুরে আসি। ও তাড়াতাড়ি আসলে মার ঘরে যায় আর কি, পরে ও এসে জয়েন করবে। তো বেজে গেছে প্রায় 9:30টার মতো, অনেকক্ষণ চা খাওয়া হয়ে গেছে। ভাবলাম না সেই সিঙ্গারা টিঙ্গারাগুলো এনেছিলাম সেই কখন, তো একটু গরম করে দিই। তো মাইক্রোওভেনে একটু গরম করলাম, আমিত্তিটা গরম করিনি, শুধু সিঙ্গারাগুলোই গরম করলাম। আর আমার মা বলেছিল আমার জন্য দুটো আনিস না, একটাই আনিস, এত রাত করে আমি এত খাবো না, তো একটা সিঙ্গারাই খাবো। তো মাকে একটা সিঙ্গারা দুটো আমিত্তি দিয়েছি, কিন্তু মা দুটো আমিত্তি খায়নি, শুধু সিঙ্গারাটা খেয়েছে। আমিত্তিটা আমি আবার মাকে দিয়ে দিয়েছি প্যাক করে। মামি জুইও পুরোটা খেতে পারেনি, আমি বললাম তাহলে নিয়ে যাও বাড়িতে গিয়ে ধীরে সুস্থে খাবে এখানে। তো ওরা আবার নিয়ে গেছে। তো এই তো ওদের জন্য প্লেট রেডি, চলো দিয়ে আসি। আর তাতান তো আগেই খেয়ে নিয়েছে। আর তুর্য বললাম না, সেই তাতানের সাথে সে কখন থেকে আসার পর থেকে তাতানের কাছেই রয়েছে। ওখানে গিয়ে মানে ঘুরঘুর করছিল, পরে তাতানের মুখে শুনলাম ও ড্রেসিং টেবিলের কাছে ঘুরঘুর করছিল, এই করছিল সেই করছিল। তো করার পর তারপরে এই যে অনেকক্ষণ একঘেয়ে হয়ে গেছে, আর ভালো লাগছে না, এখন চলে এসেছে তুর্য এখানে। আর এদিকে ইন্দ্রও চলে এসেছে নিচ থেকে গল্পগুজব করে। এখন সবাই মিলে জমিয়ে আড্ডা মেরেছি বেশ অনেকক্ষণ, 10টা 10:30 পর্যন্ত আড্ডা ফাড্ডা দেওয়ার পর তারপর আবার মামির ফোন আসলো, বললো না রাত হয়ে গেছে এবার বাড়ি যাই গিয়ে। তো এবার সে ওঠার পালা করছে। আর আমাদের একসাথে এই যে মামি জুই ওরা আসলে না এত গল্প গুজব হয়, এত ভালো লাগে, মানে কি বলবো সময়টা যে কীভাবে কেটে যায় মনে হয় কি ইস, আমি তাই বলছিলাম তোরা এত রাত করে কেন এলি বলতো, আরও 2 ঘন্টা আগে যদি আসতিস আরও 2 ঘন্টা একটু গল্প গুজব করতে পারতাম, ভালো লাগে বেশ। একটু সবসময় তো একা একাই থাকি, কেউ আসলে ঠাসলে গল্প গুজব করলে মনটা একটু ভালো লাগে আর কি। তো এই তো ওই দেখো তুর্যর কাণ্ড দেখো, এখানে আসার পর থেকে জুইকে খালি বিরক্ত করে যাচ্ছে, ওকে কামড়াচ্ছে, খিমচাচ্ছে, চুল খুলে দিচ্ছে, চুলের ক্লিপ খুলে দিচ্ছে, ওপরে উঠছে। দু একবার তো বালিশের ওপরে উঠতে গিয়ে ধুমধাম করে পড়লো। আমার একটাই ভয় লাগছিল যে এই খাটের যে রেলিংটা আছে না, যদি ওটার মধ্যে মাথা কিংবা থুতনি পড়ে পুরো ফেটে যাবে, তাই জন্য বলছিলাম যে একটু সাবধানে রাখ। তো এই তো গল্পগুজব হলো। ওদিকে আবার মা তাড়া দিচ্ছিলো, মা রাত হয়ে যাচ্ছিলো, বাড়িতে গিয়ে আবার খাবার করতে হবে, জয়কে মানে জয় আছে বাড়িতে, বাবু আছে, তাই জন্য তাড়া দিচ্ছিলো, নাহলে হয়তো আরও আধা ঘন্টা বসতো। এখন কটা বাজে, ওই 10টার মতো বাজে আর কি। মা বলছে না 10টা বেজে গেছে, আমি আর বসবো না। তো তারপরে এই যে সবাই উঠে রওনা দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে। আর এই সময়টা ভালো লাগে না, মনে হয় কি ইস আরও 2 ঘন্টা থাকলে ভালো হতো। সত্যি কথা বলতে গেলে কি আজকে পুরো দিনটা মানে সকাল থেকে এই রাত পর্যন্ত পুরো দিনটা খুব সুন্দরভাবে কাটলো। মানে প্রত্যেক দিন তো সমান যায় না, হয় সকালটা একটু ভালো যায়, না হলে বিকালটা, কিন্তু আজকে সকাল থেকে রাত পুরো দিনটাই আজকে আমার খুব সুন্দরভাবে কাটলো, খুব ভালোভাবে কাটলো, হাসি মুখে গল্পগুজব করে খুব খুব ভালোভাবে কাটলো।
কিন্তু কেউ যখন আসে আবার চলে যায় তখন আমার বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়। দেখো এমনি সময় যখন একা থাকি ফাঁকা থাকি প্রবলেম হয় না, কিন্তু সবাই যখন এসে গল্প গুজব হই হুল্লোড় হয় তো তারপর যখন চলে যায় কিছুক্ষণের জন্য মনে হয় কি মা বাড়িটা কি ফাঁকা ফাঁকা চুপচাপ নিস্তব্ধ এরকম মনে হয়। একটু আগে হাসি ঠাট্টা হই হুল্লোড় হচ্ছিলো যার জন্য। তো আমি আর নিচে গেলাম না, কারণ আমার কাজ আছে, রাত হয়ে গেছে তো ইন্দ্র তাড়াতাড়ি চলে এসছে, খাবে দাবে শোবে। তো আটা আমার মাখা হয়ে গেছিলো। তো ইন্দ্র আবার আসার সময় দোকানের কিছু জিনিস নিয়ে এসছে, এই যে যেগুলো লিস্ট দিয়ে দিয়েছিলাম, চিড়ে, কাজু, চা পাতা, তারপরে বেসন। আমি না এই চা পাতাটা আনি না, গোল্ড আনি, ও আবার এই চা পাতাটা নিয়ে এসছে। আর অনেক দিন পর ইন্দ্র আবার, এটা আমি আনতে বলিনি লিস্টের বাইরে, এই যে নিউট্রি চয়েসের ডাইজেস্টিভ বিস্কুটটা এনেছে, এটা ভালো বেশ খেতে। ম্যাগি নিয়ে এসছে। আর এই যে সার্ফ এক্সেল লিকুইডটা আনলাম কেন, মাঝে মাঝে তো বিছানার চাদর টাদর এটা সেটা কাচি, তো সেটার জন্য লাগবে, এনে রাখলাম আর কি। এই তো এই কটা জিনিস নিয়ে এসছে।
না, নিতে পারবো না আমি।
বলে
বাবাই যতদিন বেঁচে থাকবে ততদিন তোকে কোলে নেবে।
দেখিস বাবার কোমর ঠিক না থাকলে আবার মুশকিল।
বাবাই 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 যতদিন বেঁচে থাকবে ততদিন তোমাকে দোল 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 দেবে।
আরে দাও।
এই দেখিস কাল লাগলো তোমার, দেখছিস দেখ, ও দেখ বলে ও।
না না, এরকম এরকম হয়েছিলাম না।
হ্যাঁ।